বাংলাদেশে বিএনপি ছাড়া কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে না। শুধুমাত্র একটা নির্বাচনের নাটক আমরা দেখতে চাই না আঠারো, চব্বিশ আর চোদ্দোর মতো। ভোট কেন্দ্রের সময় আমাকে আমার লোকদের সামনে তাড়া দিবে না নির্বাচনের দিন, তার কি গ্যারান্টি আছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা গ্রেফতার হয়েছে তার প্রায় এইটটি পার্সেন্ট ইতিমধ্যে জামিনে বের হয়ে আসছে।
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের নির্বাচনে অংশ না নেওয়ার ব্যাপারটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে এবং যদি এই ধরনের অনিশ্চয়তা চলতে থাকে বাংলাদেশে বিএনপি ছাড়া কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং এটাই রিয়েলিটি হবে। এখন বিএনপি যদি সেই দুই হাজার চোদ্দ সালের মতো এককভাবে নির্বাচন করে জিততে চায়, জিততে পারবে। তাহলে আওয়ামী লীগের পরিণতির জন্য তাকে আবার প্রস্তুত থাকতে হবে, যা যা হয়েছে সেই প্রশ্নের মধ্য দিয়ে। এটা বিএনপির সিদ্ধান্ত যে সে কি সকল দলকে নিয়ে নির্বাচন করতে চায় না লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে দিয়ে সে একা নির্বাচন করবে। এইটা তাকে তার সবচেয়ে বড় দল আকারে তার দায় এবং দায়িত্ব দুটোই বেশি। শুধুমাত্র একটা নির্বাচনের নাটক আমরা দেখতে চাই না আঠারো, চব্বিশ আর চোদ্দোর মতো। আমরা নির্বাচন দেখতে চাই, নির্বাচন না দেখতে পারলে নাটক বন্ধ করেন, আমরা নাটকে অংশগ্রহণ করবো না। কাদেরকে দিয়ে আপনি নির্বাচনটা তুলবেন? ইলেকশন কমিশন তো অল্প কয়টা মানুষ, তার দেড় হাজার দুই হাজার লোকবল আছে। বাংলাদেশে আপনার ভোট কেন্দ্র আছে এবার তেতাল্লিশ হাজার প্লাস, একটা কেন্দ্রে অনেকগুলো বুথ আছে। আপনার বিশ লক্ষ শুধু রেগুলার মানুষ লাগবে এই নির্বাচনটাকে তুলতে, বিশ লক্ষ। আইন শৃঙ্খলা বাহিনীকে যোগ করলে এটা বাইশ থেকে তেইশ লক্ষ মানুষে চলে যাবে। তাহলে এখন এই যে বিশ বাইশ লক্ষ মানুষের ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে টিএনও, গুরুত্বপূর্ণ হচ্ছে ওসি, ডিসি, এসপি, নির্বাচনী কর্মকর্তা, তারা কতটুকু ডিসাইসিভলি এলাকা ফেস করতে পারবে সেটা কিন্তু নির্বাচনের আগে এই বার্তা দিতে হবে। তো এখনই যদি আমরা হুমকি বোধ করি, এখনই যদি আমাকে প্রোগ্রাম ক্যান্সেল করতে হয়, এখনই যদি আমার নেতা কর্মীদের নিরাপত্তা নিয়ে আমাকে চিন্তিত থাকতে হয় এবং বারবার বলার পরেও এলাকার নোন ক্রিমিনালদের ব্যাপারে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে সাডেনলি তো এই নির্বাচন তারা কিভাবে তুলবে? ডিসির সামনে পরশুদিন আপনার পুরো মানে প্যান্ডেল ভুন্ডুল করে দিয়েছে। এলজিআরডি সচিব ছিল, এলজিআরডি সচিব মানে কি দেশের দুই তিনজন গুরুত্বপূর্ণ সচিবের একজন, তার সামনে পুরো প্যান্ডেল নাস্তানাবুদ করে দিয়ে আসছে। পুলিশের কোনো অ্যাকশন দেখেছেন? কাউকে গ্রেফতার করেছে দেখেছেন? ওয়ান ফোর্টি ফোর জারি করেছেন? তাহলে আপনি নির্বাচনের দিন যদি ঠিক একই কাজটা করেন, তাহলে আপনি কি একই আচরণ আমরা দেখব? ভোট কেন্দ্রের সময় আমাকে আমার লোকদের সামনে তাড়া দিবে না নির্বাচনের দিন, তার কি গ্যারান্টি আছে? এই কাজটা তো নির্বাচনের দিনও তারা করতে পারবে। তাহলে কে কারা দায়িত্ব, যারা দায়িত্ব পালন গতকালকে করলো না, তারা তো নির্বাচনের দিনও এই দায়িত্বটা পালন করবে না। কারণ আমার অমুক বিএনপি ক্ষমতায় আসবে, আমার কেরিয়ারের কি হবে, আমার পোস্টিং এর কি হবে, আমাকে তো বান্দরবনে পোস্টিং করে দিবে। তাহলে একই ভয় যদি আপনার এই মাসে থাকে, একই ভয় তো নির্বাচনের দিনও আপনার থাকবে। তাহলে আপনি ভালো নির্বাচন কিভাবে করবেন? নির্বাচন কমিশন চাইলেও ভালো নির্বাচন করতে পারবে না। যৌথ বাহিনী প্রায় দেড় বছর ধরে আপনার মাঠে ম্যাজিস্ট্রেসি নিয়ে, কোথায় আইন শৃঙ্খলার তো কোনো উন্নতি হচ্ছে না।
বিভিন্ন এলাকাতে দেখতে পাচ্ছেন যারা রাজনৈতিক দলের নেতাদেরকে হামলা মামলার পরেও তারা কোনো সলিড অ্যাকশনে যেতে পারছে না। বরং আমরা দেখেছি আওয়ামী লীগের মামলাগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা গ্রেফতার হয়েছে তার প্রায় এইট্টি পার্সেন্ট ইতিমধ্যে জামিনে বের হয়ে আসছে এবং তারা এলাকাতে, তারা ইতিমধ্যে আমরা জানতে পারতেছি কে কোন সেন্টারের ব্যাপারে ডিল করবে, কাকে কত লাখ টাকা দিলে পরে সেন্টারের দায়িত্ব সে নেবে, এগুলো দলগুলো মিলে আলোচনা করছে ইতিমধ্যে। যে আমার বিরুদ্ধে আপনি মিছিল করেন, আমার দ্বিমত খণ্ডন করেন, আমার বিরুদ্ধে আপনি বক্তব্য দেন, সবকিছু ন্যায্য গণতন্ত্রে। কিন্তু প্রশ্ন হচ্ছে কাউকে ইন্টিমিডেট করা, হুমকি দেয়া, গায়ে হাত তোলার চেষ্টা করা, অবাঞ্ছিত করবার চেষ্টা করা, এই এলাকায় যেতে দিব না, ঢুকতে দিব না, হাত পা ভেঙে দেবো, রামদা দিয়ে কোপাবো, এই কথাগুলো হচ্ছে ফৌজদারি অপরাধ। অতএব যেটা গণতান্ত্রিক অপরাধের মধ্যে পড়বে না সেটা গণতান্ত্রিক মূল্যবোধের মাধ্যমে অ্যাড্রেস করতে হবে, আর যেটা ফৌজদারি ক্যাটাগরিতে পড়বে সেটা ফৌজদারি ব্যাকরণ দিয়ে ঠিক করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।